কাছে আসার পরে যদি করি গো আঘাত, মাঝপথে নামাইয়া যদি সাইরা দিই গো হাত, হৃদয় ভেঙে যাইব তোমার সইতে পারবা না, হৃদয় ভেঙে যাইব তোমার সইতে পারবা না, মায়ায় পইরা যাইবা বন্ধুরে। বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা, আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে। বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। তুমি দূরে আছো দূরে তাকো কাছে আইসো না, দূরে আছো দূরে তাকো কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে। বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা, আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে। বন্ধু মায়া হইল ভীষণ যন্ত্রণা।